কুলতলিতে আবার একটা নাবালিকা সে ধর্ষণ হয়ে খুন হয়ে গেল। এ তো হোনাই থা। যেখানে Mamata Banerjee নির্ভয়া কাণ্ড হয়ে যাওয়ার পরে যেখানে নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তার ওসি জেল খাটছে, তার আদরের সন্দীপ ঘোষ জেল খাটছে, ওদের ছাত্র পরিষদের নেতা, তৃণমূলের নেতা এবং ডাক্তার পান্ডে জেল খাটছে, বাড়ির লোকেরা, তার বাড়ির লোকেরা বিকেল 5টার সময় গিয়ে থানায় অভিযোগ জানালো যে আমার ক্লাস 4-এ পড়া 9 থেকে 10 বছর বয়স ফুটফুটে একটি মেয়ে, তারা তাকে টিউশনি পড়তে গিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। লিপিবদ্ধ করার জন্য থানায় গেল। থানা কি করলো, শুনে নিল, কোনো এফআইআর করলো না, কোনো জিডি করলো না। তারা চলে এলো থানা থেকে। কিন্তু তার পরের দিনে পাওয়া গেল তার ডেড বডি পুকুর ধার থেকে। আজকে যে পুলিশটা বিবৃতি দিচ্ছে, বলছে সেই দিনই এফআইআর হয়েছে, কিন্তু গতকাল যে আমরা হাইকোর্টে দেখলাম এফআইআর লিপিবদ্ধ হয়েছে 12টায় এবং তাকে পস্কো আইনে পুলিশগুলো এতটাই নির্বুদ্ধ যে নাবালিকা ধর্ষিত হলে সেটা যে পস্কো আইনে মামলা হয় সেটাও পুলিশগুলো, এরাও কি সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে নাকি মাল দিয়ে চাকরি পেয়েছে? হ্যাঁ, এই পুলিশগুলো কি দিয়ে চাকরি পেয়েছে? নাকি সব তৃণমূলের পা চেটে দালাই লামা করে চাকরি পেয়েছে? যে নাবালিকা ধর্ষণ হলে সেটা পস্কো আইনে, সেই জন্য আমার আদালত, আমার হাইকোর্ট পস্কো আইনে মামলা রুজু করতে বলেছে, পুলিশকে ভর্ৎসনা করেছে এবং সেটা এইমস হসপিটালে পুনরায় পিএম করতে বলেছে, পুনরায় পিএম করতে বলেছে। অর্থাৎ এটা আমাদের পুলিশের লজ্জা, যারা খাকি ড্রেস পরেছে লজ্জা, যারা স্টার লাগিয়ে ঘুরছে তাদের লজ্জা। তারা আবার বড় বড় করে হাইকোর্টে এসে হাত জোর করে বসে, আর যখন থানায় চলে যায় একেবারে বাঘের বাচ্চা হয়ে যায়। ওদের একটা অনুব্রত ছিল না, চারাম চারাম গুড় বাতাসা বলতো বাঘের বাচ্চা। সে বাঘের বাচ্চা তিহার জেল থেকে এসে অঝোরে কাঁদছে, একেবারে ভাজা মাছটা উল্টে খেতে যায় না, বিড়ালের মতো ম্যাও ম্যাও করছে। অথচ সে যখন ছিল এরকম বলতো, এই পুলিশকে 10 মিনিট টাইম দিলাম, 10 মিনিটের মধ্যে যদি অ্যারেস্ট না করো ভেঙে চুরমার করে দেবো। সেই বাঘের বাচ্চা তিহার জেলে ওর বিষ দাঁতটা উপড়ে নিয়েছে, তাই এখন কঙ্কালীতলায় গিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে অঝরে কাঁদছে। পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। এই পুলিশগুলো যে তৃণমূলের দলদাস হয়ে যে পাপ করছে, একটা পুলিশও ছাড় পাবে না। কারণ আল্লাহর মার দুনিয়ার বার, ভগবানের মার দুনিয়ার বার। তাই আজকে যারা মনে করছে 35 বছর বামপন্থ ছিল, তারাও বলতো কি ছিনু কি হনু, একটা বিড়িকে তিনবার নিভিয়ে খেত। তারা তো তবু তৃণমূল সিপিএমের আমলে একটু রেখে ঢেকে খেত, এরা তো সব হাত দিয়ে খেতে এরকম করছে। আপনি দেখুন এই তৃণমূল দলটার কোনো আইডিওলজি আছে? আইডিওলজি ছিল বামফ্রন্টকে হাটাও। যেই বামফ্রন্ট হটে গেল, যেই বামফ্রন্ট হটে গেল, অমনি এই শওকত মোল্লা, মালটাকে, মালটা সিপিএমের, এই শওকত মোল্লা, এই হারামজাদা একদিন মমতা ব্যানার্জিকে গুলি করতে গেছিল, মমতা ব্যানার্জিকে জীবনতলায় গুলি করতে গেছিল। সেই শওকত মোল্লা এখন তৃণমূল করে কি ছিনু কি হনু। ওদের আরাবুল, এ লোকটা পুরনো লোক, এ সিপিএমের সাথে লড়াই করে লোক, সে এখন এক ঘরে হয়ে যাচ্ছে, সে এখন এক ঘরে হয়ে যাচ্ছে। অর্থাৎ পুরনো তৃণমূল এখন বাচটের খাতায়, নবাগত তৃণমূল যারা সিপিএম থেকে এসছে, যারা কংগ্রেস থেকে এসছে, যারা bjp থেকে এসছে, এদের কোনো আইডিওলজি নেই। How can earn the money, অর্থাৎ যে যেখানে আছে সে সেখানে দাদা, সেখান থেকেই কামাও। অর্থাৎ এই যে অভিষেক ব্যানার্জি, এই মালটা ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, আলালের ঘরের দুলাল, মমতা ব্যানার্জির ছেলে, ও সরি, ও তো ছেলে হবে না, মমতা ব্যানার্জি তো বিয়ে হয়নি, ভাইপু, সেই ভাইপু মালটা করতে গেল। যখন ডায়মন্ড হারবারে সোমেন মিত্র ওই জায়গাটা ছেড়ে চলে গেল, তখন এই মালটাকে, এই অভিষেক ব্যানার্জিকে বলে MBA পড়তে গেছে, সেখান থেকে দিল্লি থেকে উড়িয়ে নিয়ে এলো, উড়িয়ে নিয়ে পিসিমণির দয়ায় ডায়মন্ড হারবারে জিতে গেল। আরে জিতে দেখছি, আরে এই তো বিশাল মধুর হাঁড়ি, মধু চাটতে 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 সারা বাংলার সবাইকে মধু চাটিয়ে দিল। ওর কাকু বলেছিল না, আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে কেউ ছুঁতে পারবে না। তাহলে বসকে যদি ছুঁতে না পারে, তাহলে এই অভিষেক ব্যানার্জির 34টা ব্যাংক অ্যাকাউন্ট সিজ হলো কি করে? সিজ হলো কি করে? আজকে এ বলে আমার কিছু নেই, ঘর ভাড়া দিয়ে খায়, এফিডেভিট করে দিয়েছে, সে মালটার লিফটে চড়ছে, ঘরে ঝাড়বাতি, মাল কোত্থেকে আসে? মাল কোত্থেকে আসে? ওর আবার বউ আছে, সোনা বৌদি, সে আবার কি? সে আবার বিমানবন্দরে 5 কেজি সোনা নিয়ে ধরা পড়ে গেল, ছিনিয়ে নিয়ে এলো। আজকে এই জায়গাতে বাংলার বুকে যে অরাজকতা, খাদ্য থেকে আরম্ভ করে, শিক্ষা থেকে আরম্ভ করে, রেশন থেকে আরম্ভ করে দুর্নীতিতে ছেয়ে গেছে। এ product by the Abhishek Banerjee. আজকে এই যে ধর্ষণকারী, এই যে ধর্ষিত হচ্ছে, যদি Mamata Banerjee এই ডাক্তার নির যে হুবু ডাক্তার ধর্ষিত লোক, সেই ধর্ষকদেরকে প্রোটেকশন দেবার জন্য যদি না সুপ্রিম কোর্টে একটা না দুটো না 34টা উকিল ওখানে দাঁড়িয়ে গেল কপিল সিব্বলের মতো, কার বাপের টাকায় গায়ে? মমতা ব্যানার্জিকে কালীঘাটের টাকা ছাপায় নাকি, না নবান্নের টাকা ছাপায়? কার বাপের টাকায়? ওখানে 34টা উকিল দাঁড় করে দিল। আজকে ধর্ষকদেরকে বুকের বলটা বেড়ে গেল।
ঠিক সেই কারণে আজকে নাবালিকা ধর্ষিত হয়ে গেল কুলতলিতে। এই যে পাওয়ারটা ধর্ষকরা পেয়ে গেল, এই ধর্ষকদেরকে পাওয়ারটা দিল এই সরকার, এই পুলিশ। আজকে যদি পুলিশগুলো সক্রিয় থাকতো, পুলিশগুলো যদি দলদাসে না পরিণত হতো, পুলিশগুলো যদি যে ওত নিয়েছিল স্বাবলম্বী হিসেবে কাজ করতো, এককালে কলকাতার পুলিশ আমাদের গর্ব ছিল, কিন্তু সেই কলকাতা পুলিশকে সুপ্রিম কোর্ট একেবারে লাত মেরে আরজিকর থেকে বার করে দিল, সেখানে সেন্ট্রাল ফোর্স দাঁড় করে দিল। এতেও লজ্জা হয় না? আজকে Mamata Banerjee র এতেও কি লজ্জা নেই? এ দোকান কাটা বেহা, এরপরেও উনি আবার ঢাকা বাজাচ্ছে, চারাম চারাম করে ঢাকা বাজাচ্ছে, ডান্ডিয়া খেলছে। আজকে যদি Mamata Banerjee র বাড়ির কেউ এরকম ধর্ষিত হতো, রাস্তায় ফেলে দিত, Mamata Banerjee ঢাক বাজাতে পারতো? Mamata Banerjee ডান্ডিয়া খেলতে পারতো? পারতো না। তাই নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কাপাটি।
মুখ্যমন্ত্রী বলছে 3 মাসের মধ্যে এই কেসটা এ করার জন্য ফাঁসি দেবে।
আহারে আহা, Mamata Banerjee 3 মাসের মধ্যে ফাঁসি চাই। আরে তোমার পুলিশগুলো তো এফআইআরই নিতে চায়নি, তা ফাঁসিটা কি করে? প্রমাণ তো তুমি লোপাট করে দিয়েছো। আজকে এই আরজিকরের প্রমাণগুলো লোপাট করে দিয়েছে বলেই তো সিবিআইকে দরজা দিয়ে ঢুকতে পারছে না, জানলা দিয়ে ভেন্টিলেটর দিয়ে ঢুকতে হচ্ছে। আজকে এই মামলাটা আজকে হাইকোর্টে এসছে, আমরা আবার আজকে একটা মামলা ফাইল করলাম, যে মামলাটা ভারতীয় অবহেলিত পার্টি অর্থাৎ বাপ পার্টি সেটা করছে। কারণ আমরা চেয়েছি, এই বাপ পার্টির হয়ে মামলা আমি লড়ছি, চেয়েছি যে কি না ক্যালকাটা হাইকোর্টের মনিটরিংয়ে এটা হোক, সিবিআই তদন্ত হোক এবং প্রকৃত দোষীদেরকে সাজা দেওয়া হোক। তাই আবার পুনরায় মামলা হলো, অর্থাৎ চাপে পড়ে কলকাতা পুলিশ কালকে রবিবারও মামলাতে এসেছিল। কিন্তু কলকাতা পুলিশের যে পিএম করেছিল সে পিএমের প্রতি আস্থা নেই, তাই কল্যাণী এইমসে পুনরায় পিএম হচ্ছে। এবং ওরা যে এক পো দুধে সাত পো পানি মেরেছিল, পস্কো আইনটাই উড়িয়ে দিয়েছিল, পস্কো আইনে মামলা করতে অর্ডার দিয়েছে। অর্থাৎ একটা নাবালিকা ধর্ষিত হয়েছে, নাবালিকা খুন হয়েছে, পুলিশগুলো এতই বোকা যে সেখানে আইনটা, এ কি সিভিক পুলিশ এফআইআর লিখেছে নাকি? হ্যাঁ, সিভিক পুলিশ এফআইআর লিখেছে যে পস্কো আইনটা তারা ভুলে গেছে, তাই পস্কো আইনটাও যুক্ত হয়েছে। তাই আগামী দিনে পুনরায় কালকে মামলা আমরা আবার মেনশন করব, যাতে কোর্ট মনিটরিংয়ে মামলা হয় এবং সিবিআই তদন্ত হয় এবং প্রকৃত দোষীদের সাজা হয়। আর Mamata Banerjee র কথা বলছেন, হাতি দেখেছেন? হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে, একটা খানা কে লিয়ে। আমাদের বেহা, নির্লজ্জ, দোকান কাটা, ভুয়ো 7 লক্ষ ভোটের পিসিমণি ওরফে মা, সেই মমতা বেগম, Mamata Banerjee, সে দুটো দাঁত। এখানে বিধানসভাতে বিল পাস করছে নারী সুরক্ষার, আর সুপ্রিম কোর্টে একটা না দুটো না 34টা উকিল দাঁড় করাচ্ছে লক্ষ লক্ষ টাকা দিয়ে। অর্থাৎ একদিকে তুমি নারীদেরকে সুরক্ষার জন্য বাংলার বুকে বিল পাস করছো, আর দিল্লিতে তুমি ধর্ষকদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করছো। এটাই হচ্ছে Mamata Banerjee.